তো দাদা ভাই, আজকে মেশিনটা এনেছি, আমি অনেকদিন মেশিনের ভিডিও বানাই নাই, মানে সময় না থাকার জন্য ভিডিও বানাতে পারিনি। তো মেশিনটা আমাদের কাছে কাটিয়ে দিয়েছে সকালে, বললো যে স্টার্ট হচ্ছে আর বন্ধ হয়েছে। তো আমি একবার সর্বপ্রথম টেস্ট করে দেখবো। আমি তেল লাইনটা দেখলাম, তেল আমাদের কেরাসিনও ফুল আছে এবং এখান থেকে তেলটা হালকা দেখো তেল ছাড়া আছে, দেখো হালকা লিকেজ করছে, তেল পড়ছে, মানে কোনো প্যাকিং ফ্যাকিং হয়তো প্রবলেম হয়েছে। তো আমি তার থেকে তেলটা দেখাচ্ছি, দেখো আমাদের এখানে দেখো তেল আসছে, ঠিক আছে। তো আমি সর্বপ্রথম মেশিনটা স্টার্ট করছি, তারপর দেখি সমস্যাটা কী আসছে, তারপর আমরা মেশিনটা স্টার্ট করবো।
এবার তার গাড়িটা দিতাম।
করলাম, দিয়ে আবার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেলো, আবার আমরা ট্রাই করছি। তো দাদা দেখো প্লাগটা আমি খুলেছি, প্লাগটা সম্পূর্ণ কাঁচা তেল চলে গেছে, মানে এটা ওরা অনেকবার যাতে কিন্তু শর্ট তেল লাগানো হয়েছে, তো কোনো অসুবিধা নাই। তো অ্যাকচুয়ালি নিয়ম মতো এটা লং থ্রেডই লাগা দরকার। তো যাক, আমরা প্লাগটা পেট্রোল দিয়ে ক্লিন করবো, তারপর আমরা ফিটিং করে একবার টেস্ট করে দেখবো। পরিষ্কার করলাম, এবার আমরা দেখো প্লাগটা আমাদের মাঝে কারণে এসে কেন দেখো মাঝে কারণে। তো আমাদের প্লাগ সেটিং করা হয়ে গেছে, আমরা এখানে হালকা পেট্রোল দিব, বাস চোখটা এদিকে রাখবো, তারপরে টানবো। কেন
ভিডিও বানাইতে ওটা যে।
হয়ে গেছে, ফুল চোখে আছে, দেখো অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের সমস্যাটা, কিছুক্ষণ চলছে আবার কিছুক্ষণ বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদের মেশিনের যে কার্বোটার প্যাকিংগুলো ছিল, প্যাকিংগুলো সম্পূর্ণ চেঞ্জ করলাম। যারা তেল পড়ছিল না, অয়েল সিলটা কাটা ছিল, মানে প্যাকিংটা কাটিয়ে গেছিলো, ওই জন্য আমরা নতুন প্যাকিং লাগাইলাম। এরপর সবগুলো সেটিং হয়েছে, এবার আমরা মেশিনটা স্টার্ট দেবো। এই ছিল মানে তেল লাইনটা সম্পূর্ণ জাম ছিল, কার্বোটা সম্পূর্ণ ক্লিন করলাম। এরপর আমরা ফিটিং করার পর মেশিনটা স্টার্ট দেবো। আমরা যেহেতু কেরোসিন চালাচ্ছি, ওই জন্য আমরা এখানে হালকা একটু পেট্রোল দেবো। এরপর আমরা চোখটা এদিকে টানবো, তারপর আমরা স্টার্ট করবো। এই মেশিনটা একটাই সমস্যা আছে, মেশিনটা কিছুক্ষণ চোখে রাখতে হবে। স্টার্ট করার পর যদি আমরা সঙ্গে সঙ্গে ছেড়ে দিই তাহলে মেশিনটা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে হাফ চোখে কিছুক্ষণ রাখতে হবে, তারপরে একটু গরম হওয়ার পর আমরা চোখটা আস্তে আস্তে এভাবে মেলে দেবো, ঠিক আছে, হয়তো বন্ধ হয়ে যাবে, তখন আমরা চোখে রেখে দেবো। তো দাদা ভাই, আমার যে মেশিনের সমস্যা ছিল সমস্যাটা হয়ে গেছে। ধন্যবাদ দাদা ভাই ভিডিও দেখার জন্য। যদি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যাক, ধন্যবাদ দাদা ভাই।